তো এখানে এটা কি? এটা খোলেন, এটা কি?
এগুলো হচ্ছে তেল আর কি স্যার।
আচ্ছা খোলেন খোলেন, আমি দেখি এগুলো কি তেল।
সিঙ্গারা সমোসা বানাইছি সিঙ্গারা সমোসা।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গারা সমোসা বানাইছে আর কি সকালবেলা।
মানে তেলটা কি? কি তেল? সয়াবিন তেল?
সবাই, হ্যাঁ।
সবই তেল, হ্যাঁ।
দেখি সয়াবিন, এটা কোন থেকে ডালছেন আমাকে একটু দেখান।
এটা তো স্যার আমরা ওই ব্যবহার করি, এগুলো আবার নিয়ে রাখি আর কি।
আচ্ছা এটা আপনি তোলেন একটু, আমাকে তুলে দেখান তো তেলটা কিরকম। এটা তো সয়াবিন তেল মনে হচ্ছে না, এটা তো পোড়া তেল মনে হচ্ছে আমার কাছে।
স্যার এগুলো
হ্যাঁ
ভাই আমার টিন কিনে, টিন টিন।
আর কি।
আচ্ছা আমাকে একটু তুলে তুলে দেখান, আমি একটু দেখি। নিচ থেকে তোলেন, নিচ থেকে তোলেন, আর আরো নিচ থেকে তোলেন।
আরো নিচে যান, আরো নিচে যান।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বিকালে
হ্যাঁ
বিকালে সমোসা ভাত, ওই
বিকেলে বানাবেন।
স্যার এই সমোসার পাতি আর কি।
সমোসা কিছু অর্ডার আছিল তো এগুলো বিকালে।
আচ্ছা শোনেন, আপনি তো ম্যানেজার নাকি মালিক নাকি ম্যানেজার?
দোকান আমি, জি জি,
ম্যানেজার নাকি মালিক?
আমি দোকানের মালিক ও ম্যানেজার দুটোই আর কি।
আচ্ছা এই গামছাটা আপনি যে এটার উপর রাখছেন, এই এদিকে আসেন, এটা তো বিকেলে খাওয়াবেন মানুষজনকে, এগুলো কি করবেন?
না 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 স্যার, এগুলো খাওয়াবে না স্যার। এগুলো ওই সমুদ্রের জন্য কাটি বাঁচি গেছে যে ওগুলো স্যার,
তো এটা কি করবেন পরবর্তীতে? এটা কি করবেন?
এটা ফেলে দিবে স্যার।
আসলে ফেলে দিবেন?
জি স্যার, এটা তো সমুদ্রের কাজে লাগবে না তো স্যার, এটা এটা ফেলে দিবে, কারিগর চলে গেছে তো এই জন্য রাখছে স্যার।
আমার তো মনে হয় না। তাই এই গামছা দিয়ে এখানে রাখছেন কেন এটা? হ্যাঁ এই গামছাটাতে কখনো এটা কিছু একটা পরিষ্কার বা কাগজের কিছু একটা দেন, গামছা দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো ডাস্টবিনে রাখি দেয়।
আমি
এগুলো কাঁচা মাংস স্যার,
হুম,
মাছ মাংস স্যার, এই যে মাছ মাছ, জি মাছ মাংস স্যার, কাঁচা মাছ মাংস।
এটা কি মাছ? এগুলো কি মাংস? এটা কি মাংস? জি। এটা এগুলো কখন রাখছেন? এগুলো কি? হ্যাঁ সব জায়গায় সব কিছু কি একসাথে রাখছেন?
না স্যার, এটাও মাছের,
এটা কি জিনিস বের করেন নাকি?
মাছের অথবা
এটা মাছ তা না, এটা তো মনে হচ্ছে যে বুড়ি তুরি মনে হয়।
গরুর ভুঁড়ি না স্যার, না গরুর মাংস না স্যার, মুরগির এটা হবে আর কি, মুরগির চামড়া হবে।
হ্যাঁ গরুর মাংসের। এটা কি? এটা
এগুলোর মধ্যে মাছ রাখছে স্যার,
খুলেন, তুলেন তুলেন তো একটা একটা তুলেন। এটা কি?
এগুলো স্যার মুরগির চামড়া, মুরগির চামড়া রাখছে আর কি।
এটা এটা
এগুলো মাছ শুকনো শুকনো যে ডাস্টবিনের শুকনো রাখছে এগুলো
আরে বাবা, এটা ফ্রিজের সামনে কেন? খাবারের জিনিসের সামনে কেন?
স্যার,
আর কোথাও জায়গা পান নাই?
বাইরে নিয়ে যাই আর কি।
এগুলো বাইরে নিয়ে
এখন এখানে কেন রাখছেন আমাকে বলেন।
ওই জায়গা নাই তো আর স্যার, সামনে রাখলে মানুষের গায়ে লাগে, এই জন্য
এটা কোনো কথা বললেন? তাই বলে আপনি ফ্রিজের সামনে রাখবেন, খাবারের জিনিসের সামনে রাখবেন?
এগুলো তো স্যার পচনশীল জিনিস রাখি না স্যার,
যাই হোক যাই রাখেন।
মানে শুকনোগুলো রাখি।
এগুলো কি
এগুলো স্যার যে কাবাবের সয়া সস আর কি।
মেয়াদ আছে?
আচ্ছা
এটা সরান, এটা সরান।
এটা স্যার আমাকে
এগুলো কি? এগুলো খোলো, খোলো তো। আয় আল্লাহ, এই এদিকে আসো। এই দাঁড়ান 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 দাঁড়ান, আসেন। মালিক কোথায়?
জি জি স্যার।
আসেন। এই এটা ছবি নাও, ইয়া ছবি নেন। এগুলো কি?
এগুলো স্যার ওই যে এখন পরিষ্কার করতেছে, ধোয়াখালি করতেছে
এরকম একটা স্যাঁতস্যাঁতে পরিবেশে আপনারা খাবার এখানে তৈরি করতেছেন। কি ফ্লোরটা কিরকম ভিজা দেখছেন আপনি?
স্যার। এগুলো এখন মানে পানি দিয়ে পরিষ্কার
হ্যাঁ, কিরকম স্যাঁতস্যাঁতে পরিবেশ আপনার। এই যে কি নোংরা, আপনি এখানে এগুলো দোয়াপালা করতেছেন।
স্যার, এগুলো মাছ কাটছে যে এই জন্য পরিষ্কার করতেছে এখন। মাছ মাছের আমিষ
হ্যাঁ, আপনি এগুলো ধুচ্ছেন কোথায় দেখছেন আপনি?
স্যার, এগুলো তো সব পরিষ্কার করে ফেলবে এখন।
কই পরিষ্কার?
ওই যে কুটা বাছা করছে যে স্যার, মাছ টাছ কাটছে, সবজি কাটছে,
এই যে প্লেটগুলো কিন্তু ধুচ্ছে কোথায় আমি দেখতেছি না। প্লেটগুলো আপনি এরা রাখছে কোথায়? এই যে
এগুলো স্যার ওই যে পাউডারের পানিতে আবার ভিজানো হবে। এগুলো শুধু এখন এখান থেকে পরিষ্কার করে নিচ্ছে।
না না, দেখি এটা কি, এটা কি, এটা খোলেন তো।
হ্যাঁ, জাল থেকে স্যার। এগুলো স্যার সবজি, সবজি স্যার।
এটা কি? এটা
এটা মুরগি, মুরগি
এটা খোলেন। এরকম পরিবেশে আপনারা খাবার তৈরি করতেছেন, মানে এত ভিজা, এত ভিজা কেন এখানে?
এগুলো শুকিয়ে ফেলবে এখন। এই যে
এগুলো কি?
এগুলো পানি মাছ, পানি মাছ
এখানে এই অবস্থা কেন?
এটা স্যার এখন পানি মারছে যে
আর এগুলো কি?
উপরে।
আপনারা কি এগুলো ব্যবহার করেন খাবারে?
জি স্যার, জি এখন তো এগুলো রানিং ব্যবহার চলতেছে আর কি।
এগুলো ব্যবহার করেন? হ্যাঁ,
রেখে দেওয়ার সময় স্যার ডাকনা দিয়ে রেখে দিয়ে।
না, এগুলো ব্যবহার করেন কিনা সেটা বলেন।
জি জি স্যার।
এটা কি, মানে এগুলো কি আপনাদের? এটা কি? এটা কি?
স্যার এই মাত্র হবে বের করেন নাই।
হ্যাঁ, মশলা এভাবে রাখছেন কেন?
স্যার একটু দেখা, স্যারের বাইরে দেখা।
মশলা এভাবে রাখছেন কেন?
এগুলো স্যার চুলা থেকে নামাই রাখছে।
মাত্র এগুলো পরিষ্কার করতে আসছি।
এগুলো কি এত নোংরা কেন এখানে?
এগুলো পরিষ্কার করে রাখিস না কেন? এগুলো ঠিকঠাক করে রাখিস না
আমার সামনে অত দেখাবেন না, আমি জানি আপনার কখনো এই যে এগুলো কি এত নোংরা কেন?
স্যার। ওই
আর এই যে উনি যে ঝাড়ু দিচ্ছে, এই এই জায়গাগুলো তো এখানে এখানে পড়তেছে।
এগুলো সরাসরি না, এগুলো এভাবে নামাই রাখি তার জন্য
হ্যাঁ, উনি ঝাড়ু দিচ্ছে যে এই যে এখানে তো এগুলো পড়তেছে, খাবারে তো পড়তেছে।
এগুলো উঠে রাখি করবেন না
হ্যাঁ, এত এত নোংরা পরিবেশে আপনারা মানুষজনকে খাওয়া দাওয়া এগুলো এই অবস্থা কেন?
স্যার। এগুলো ক্লিয়ার করে ফেলবো স্যার, আজকে আমি এগুলো সব পরিষ্কার করে ফেলবো।
না, আজকে কেন করবেন আপনি?
এমনিতে স্যার আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন।
এগুলো কি? এগুলো কি?
এগুলো যে ধনিয়া কাঁচামরিচ শেষে শেষে রাখছে যে স্যার, ওগুলো আর কি।
কাঁচামরিচ চেষ্টা আছে আমি
প্লেটের মধ্যে। এটা শুকনো
হ্যাঁ, এত নোংরা পরিবেশ, এখানে এখানে কাঁচামরিচ রাখছেন কেন? এটার এই অবস্থা কেন?
এটার এই অবস্থা কি
আমাকে ওনাকে কেন বলতেছেন? মালিক কি উনি?
না স্যার, ওগুলো তো স্যার ওরাই পরিষ্কার করে রাখে তো, এই জন্য বলতেছি স্যার।
এটা সর্বশেষ কখন ধুইছে বলেন তো? এটা এটা কয় বছর হচ্ছে এটা ধুইছে যে?
এটা ইউজ করে না স্যার, এমনি রাখি দিচ্ছে আর কি।
মরিচ রাখছেন তো? এই যে বালতি দেখেন, এই ডালাগুলো নামান, এগুলো কি নামান?
ডালাগুলো না আছেন
মানে এত বাজে অবস্থা আপনাদের, মানুষজনকে যে কি খাওয়াচ্ছেন? এত নোংরা পরিবেশে আপনারা ইয়ে করেন। এই যে রান্না বান্না চলতেছে তো, আর এত স্যাঁতসেঁতে কেন?
স্যার, এগুলো এখন পানি মারছে এই জন্যই স্যার।
এখানে তো সব রোগ জীবাণু তো এখান থেকে যাচ্ছে।
পানিগুলো মাত্র মারছে তো, ওই যে কুটা বাসা করছে যে মাছ কুটার কারণে স্যার সমস্যাটা, মানে মাছ তো এখানে কাটছে তো স্যার, এই জন্য মানে কাটটাগুলো পানি দিয়ে পরিষ্কার করে ফেলছে।
এত নোংরা পরিবেশ, মানে এগুলো কি? এগুলো কি
এগুলো মশলা স্যার, মাত্র ওই যে বাটি উঠেছে আর কি।
এভাবে রাখছেন কেন স্যার?
এগুলো এই ব্যবহার করে।
খুবই নোংরা অবস্থা স্যার, খুবই নোংরা অবস্থা স্যার,
আসসালামু আলাইকুম স্যার।
সিলগালা করে দাও, সিলগালা করে দাও।
খুবই নোংরা পরিবেশ স্যার, খুবই বাজে অবস্থা।
এ কি অবস্থা?
একটা হোটেল স্যার মানুষকে খাওয়াচ্ছে এই জিনিসগুলো।
স্যার আমরা ওই যে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি স্যার রাখার জন্য স্যার।
কিসের চেষ্টা করতেছেন? কোনো চেষ্টাই করতেছেন না স্যার। ওই যে দেখেন বোল টোল দেখেন স্যার, ওই যে বোল উপরে স্যার, এই যে
এটা কি করে দাও, বন্ধ করে দাও।
কোনোদিন কোনোদিন পরিষ্কার করে না।
এই ধরনের হোটেল আমাদের দরকার নাই।
কোনোদিন পরিষ্কার করে নাই, এভাবে চলতেছে। এগুলো রাখছে কোথায় দেখেন স্যার, এই যে
এত মাসি, ওদের একজনের হাতেও কোনো গ্লাভস নাই,
এগুলো আনছে কবে?
গ্লাভস নেই, কিছু নেই স্যার, কিছু নেই, কিছু নেই।
পায়ে স্যান্ডেল নাই, কিচ্ছু নাই।
ওই যে শেষ সাথে, পুরো শেষ সাথে স্যার।
হ্যাঁ,
এই দেখো, এত বাজে অবস্থা মানুষজনকে। আপনার শুধু সামনে পরিষ্কার থাকলে হবে? হ্যাঁ, শুধু এটা পরিষ্কার থাকলে হবে? আপনার যেখানে আসল জায়গা সেখানে
জরিমানা করো। আর হচ্ছে এই নাও, মুসলেখা নাও, মুসলেখা নাও।
নাম জি স্যার।
এক সপ্তাহের ভিতরে যদি এই হোটেলের কোনো ওইগুলা চেঞ্জ না করছে তাহলে আমরা সিলগালা করে দেবো।
আপনি তো একটু উঁচু করতে পারেন যে যে জায়গাটাতে প্লেটগুলো
এটা বানাই তো আমরা স্যার,
আমি দেখলাম সব আপনার রান্না বান্না জিনিস সবগুলো ফ্লোরে পড়ে আছে, ওখানে উনি ঝাড়ু দিচ্ছে এভাবে,
এবার এগুলো ইয়াতে পড়তেছে।
আবার ওই যে রান্না করা জিনিসও ওখানে আছে।
আপনারা দ্রুত উঁচু করে দ্রুত পরিষ্কার করে ফেলবেন।
এটা উঁচু করতে হবে, এটা ঢালাই দিতে হবে। আমরা এত বড় একটা হোটেল, আপনি এগুলো কি
সস,
মেয়াদ আছে?
এটা বের করেন তো, এটা ফ্রিজে বের করেন তো।
একটা ফ্রিজ দেন।
এটা কি কাজে ব্যবহার করে?
এগুলো স্যার গ্রিলে স্যার, গ্রিলে ব্যবহার হয় আর কি।
একটা প্লেট
এই যে লিখেন, নাম লিখেন।
আমরা কাঁচা খাবারের কথা
থাক, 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 থাক।
তো কিসের কোনো ই নাই না স্যার,
এগুলো মূলত স্যার টমেটো কোনো কিছু না, এখানে সবগুলো ওই মিক্স টেক্স দিয়ে কেক দিয়ে তৈরি করে।
স্যার এটা কি?
এটা সস স্যার,
খাও তুমি, তুমি তো সিঙ্গারার সাথে খাবা একটু পরে।
না স্যার, সিঙ্গারার সাথে এগুলো না, এগুলো গ্রিলে ব্যবহার হয় স্যার।
হ্যাঁ
ওই যে গ্রিল করে, যে গ্রিল।
সিঙ্গারাতে প্যাকেট খাওয়া হয় স্যার, এগুলো ওই গ্রিলে ব্যবহার হয় স্যার।
গ্রিল একই তো কথা, মানুষ তো খাচ্ছে।
একই কথা তো, মানুষ খাচ্ছে তো, মানুষ তো খাচ্ছে,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এগুলো স্যার পাকা নিয়ে খাওয়া হয়।
স্বাস্থ্যহানি হতে পারে, মানুষের জীবনহানি হতে পারে।
হ্যাঁ
এবারের মতো মাফ করে দেন আমরা স্যার।
না, মাফ করার সুযোগ নেই।
না, আপনার মাফ করছি আমরা, সেটা হচ্ছে যে আপনার এটা আমরা সিল বন্ধ করে দিচ্ছি না, আপনাকে আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, আপনি এগুলো চেঞ্জ করবেন।
53 ধারা 2009, 2009-এ 53 ধারা।
আর আপনাকে জরিমানা করতেছি আপনার অপরাধের কারণে, আর আপনাকে বন্ধ করলাম না, আপনি একটা সময় দিলাম, আপনি এর ভিতরে এটা ঠিক করবেন, আপনার দোকানের পরিবেশটা আপনি সুন্দর করবেন।
আমাকে একটা বিষয় আপনি বলেন, আপনার বাসার রান্নাঘরের অবস্থা কি এরকম? আপনার বাসায় যে রান্নাঘর আছে ওই অবস্থা কি এরকম? হ্যাঁ, তাহলে আপনি মানুষজনকে কি খাওয়াচ্ছেন?
আপনার এই বালিশটা একটু দেখি বের করেন তো, ওই যে বালিশ পিছনে, পিছনে বালিশটা একটু আনেন তো, এই বালিশটা হ্যাঁ আনেন তো, আনেন আনেন আনেন, এদিকে আনেন, এদিক দেন, এদিক দেন।
দেন বের করেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে স্যার।
এটা কি আপনি বলেন, এটা কি একটা আপনারা তাতে কি হয়েছে?
স্যার এটা পিছনে পড়ে থাকে তো এই জন্য।
আপনার বাসার বালিশ কি এরকম? তা তো না,
কোন সময় আনছেন, এটা একটা কভার নাই অথবা এটা একটু করে বা খাবারটা ঠিক।
মানে এটা দেখলেও তো বোঝা যায় যে আপনার এটা কি অবস্থা, আপনি কিভাবে সমস্যা আছে।
স্যার ওনার রুচিবোধে যথেষ্ট সমস্যা আছে। উনি মানুষকে কি খাওয়াচ্ছে আমরা সচক্ষে দেখলাম, সব ফ্লোরে পড়ে আছে, শেষ সাথে পরিবেশ।
ঠিক আছে নেন, এগুলো আপনি চেঞ্জ করবেন।
একটা বালিশ আপনি চেঞ্জ করতে
আপনার এখানে
হ্যাঁ,
পারতেছেন না,
ফায়ার এক্সটিংগুইশার আছে? ফায়ার এক্সটিংগুইশার আগুন লাগলে যে ব্যবহার করেন,
এখানে যে আপনি রান্না করেন আগুন হয়।
জি জি স্যার,
মেয়াদ আছে কিনা দেখেন তো।
এটা স্যার এটা ডেট আছে কিনা দেখেন।
আছে স্যার, আছে স্যার।
কিছু না, এটা
এটা কিছুদিন আগে রিলিফ করে দিয়েছে।
কত কত?
6/11/25, 6/11।
6/11।
আচ্ছা ঠিক আছে, আমরা স্যার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর, ঠিক আছে, 53 ধারা অনুসারে আপনাকে আমরা আজকে সতর্কতামূলকভাবে একটা জরিমানা করছি। এক সপ্তাহ সময় দিচ্ছি, ওটার মধ্যে আপনি রান্নাঘরটা উঁচু করবেন, দোয়া পালার এটা আলাদা রাখবেন, আর যেখানে রান্না করা জিনিস এটা আলাদা রাখবেন, আর যতগুলো অপরিষ্কার গিয়ে দেখছি সবগুলো আপনি ওখানে সরাবেন, ঠিক আছে?
সাদা কাগজ আছে আপনার এখানে?
এই লিখো, ভোক্তা আপনার এই কাজের কারণে মানুষের স্বাস্থ্যহানি করতে পারে, জীবনহানি করতে পারে, যে খাবার আপনি খাওয়াচ্ছেন খুবই অপরিষ্কার, খুবই নোংরা অপরিবেশ, ঠিক আছে?
অসুস্থ হতে পারে।
ওই জন্য আমরা তাদের কোনো কিছু নেই স্যার, কিছু নেই, কিছু নেই স্যার, এমনিতেই আল্লাহর নামে চলতেছে স্যার,
আর আপনার এই যে যারা রান্না করতেছে ওদের হাতে কোনো গ্লাভস নাই, পায়ে স্যান্ডেল নাই, কিছুই নাই। তো ওরা একই হাত গায়ে দিচ্ছে, ওই হাত দিয়ে মানুষকে খাবার দিচ্ছে, এটা কেমন কথা?
ঠিক আছে? 53 ধারা অনুসারে আপনাকে 5000 টাকা জরিমানা করা হলো, অনাদায়ে 10 দিনের বিনাশ্রম কারাদণ্ড। জরিমানা আদায় করেন। একটু এটা রুচির পরিচয়, বুঝছেন? আপনি সামনে কত পরিষ্কার করে রাখছেন টেবিলগুলো, ভিতরে আপনার মানে কি সদরঘাট।
আবার এই সসগুলো চেঞ্জ করবেন, এই সস আর আনবেন না, এই সসটা দেখে তো বোঝা যাচ্ছে যে এটা 2 নম্বর সস।
ঠিক আছে স্যার, ওগুলো কোম্পানির লোকে দিয়ে দেয় তো স্যার। আর ওগুলো তাহলে
আরে বাবা, কোনো অজুহাত দিবেন না আপনি, কোনো অজুহাত দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার স্বাক্ষর দিয়ে নেব, আমরা লিখে নেব, ওনার স্বাক্ষর নিয়ে নেব, স্বাক্ষর নিয়ে নেব।
হ্যাঁ, মুসলাখাটা
দাগন তো আপনাকে টাইম দিছে, আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন, ঠিক আছে? এটাই হবে এখানে।
এক সপ্তাহ পরে আমরা আবার দেখবো।
এই এক সপ্তাহ পরে স্যার আবার আসবে। আপনি এর ভিতরে যেগুলো স্যার বলছে, ইনস্ট্রাকশন যেগুলো দিয়েছে ওগুলো কমপ্লিট করবেন।
ব্যবসা করতে গেলে অনেক নিয়ম কানুন মেনে করতে হয়। এটা ব্যবসা মানে এই না যে আমি হুট করে একটা দোকান খুললাম, যা খুশি তাই করলাম।
ওই জন্য স্যার ওনাকে জিজ্ঞেস করলাম যে ওনার বাসায় যে রান্নাঘরটা আছে ওটা এরকম কিনা। তো উনি তো নিজে খাচ্ছে না, মানুষজনকে খাওয়াচ্ছে।
এক্স্যাক্টলি, মানুষ
একটা কেউ অসুস্থ হলে তার দায়ভার।
কোনো দায়ভার নেই, কোনো দায়ভার নেই এখানে, কেউ দায়ভার
স্যার আমি স্যার তিন বেলা এখানে খাই স্যার।
ওগুলো বলে লাভ নেই। ও
আপনি তিন বেলা খান, কিন্তু এই খাবারটা যে আপনি খাচ্ছেন, আপনি কি আপনার কাছে ভালো? এই পরিবেশটা আপনার ভালো লাগতেছে?
আপনি তো নিজে অসুস্থ হতে পারেন।
ওকে, ঠিক আছে, এটা এক সপ্তাহ টাইম দেওয়া হলো, যাও চলো এখানে চলো।
ঠিক আছে।